বাংলাদেশ থেকে কিভাবে আপনারা স্টারলিংকের ব্রডব্যান্ড সংযোগটি আপনারা অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, আবার মাত্র পাঁচ হাজার টাকায়, মাসিক খরচ পড়বে ছয়শো টাকা মতো। ছয়শো টাকায় মান্থলি ছয়শো টাকা প্যাকেজ এবং পুরো সেট আপ বসাতে পাঁচ হাজার টাকা, এটা কিভাবে আসলো বা এত কম টাকায় কিভাবে আপনি নিবেন এটা আমি একটু পরে এক্সপ্লেন করছি। তো প্রথমে আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, মূলত আপনারা কিভাবে এটা অর্ডার করবেন চলুন আগে সেটা দেখে আসি। চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে।
Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি এখান থেকে সার্চ অফ টাইপ ওয়েব অ্যাড্রেসে লিখবেন আছে স্টারলিংক বাংলাদেশ। স্টারলিংক বাংলাদেশ লিখলে আপনি এখান থেকে স্টারলিংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যাবেন এখান থেকে। তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল একটা রোমেইন নামে একটা অপশন আছে। তো দুইটা প্যাকেজ বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তো একটা রেসিডেন্সিয়ালের এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর একটা হচ্ছে রোমেইন নামে যেটা আছে সেটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। তো এটা ছয় হাজার টাকা মাসিক প্যাকেজ হিসেবে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন, যার বিল আপনাকে প্রতি মাসে ছয় হাজার টাকা করে দিতে হবে। আর এই ছয় হাজার টাকার মাসিক প্যাকেজ কিভাবে আপনারা ছয় হাজার ছয়শো টাকায় ব্যবহার করতেছেন সেটা আমি একটু পরে বলতেছি। তো অর্ডার নাওতে ক্লিক করার পরে এরকম চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ চলে আসছে। তো এখান থেকে বাংলাদেশ থেকে আসার পর এখান থেকে সবকিছু ঠিক থাকলে এখান থেকে জাস্ট আপনি চেক আউটে ক্লিক করে দিবেন। চেক আউটে ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে শিপিং অ্যাড্রেস মানে আপনার পোস্টাল কোড, শিপিং অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেস দিবেন, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস সবকিছু দিবেন, সিটি, তারপর আপনার সবকিছু এখানে দিয়ে কান্ট্রি বাংলাদেশ অটোমেটিক আছে। তো এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে দিবেন আপনার নাম, first name, last name, phone number এবং ইমেল অ্যাড্রেস। তারপর এখানে গিয়ে পেমেন্ট থেকে আপনাকে বর্তমানে কার্ডে পেমেন্ট করার অপশনটা আছে। আপনার বিকাশ, রকেট, নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন না, এখন কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে এখানে সর্বমোট খরচ পড়বে আপনার উনপঞ্চাশ হাজার আটশো টাকার মতো খরচ পড়বে। এই এটা সেট আপ, পুরো সেট আপটা আপনার বাসায়, আপনার ছাদে হয়তো বা যেখানে নিতে চান সেখানে কিন্তু বসাই দিবে। তো বসাই দেওয়ার মাধ্যমে আপনার এটা খুব সহজে পেয়ে যাবেন। টোটালি খরচ পড়বে এখানে উনপঞ্চাশ হাজার আটশো টাকা।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা কিন্তু স্টারলিংকের এইটা অর্ডার করতে পারেন। তো এটা ছয়শো টাকা মান্থলি প্যাকেজ পড়বে এবং কিভাবে পাঁচ হাজার টাকা খরচ পড়বে সেটা একটু আমি আপনাদের বলে দিচ্ছি। কারণ আপনি এটা আপনারা যেখানে নেবেন, আপনারা যেই বাসাতে নেবেন যা বা যে ফ্ল্যাটে নেবেন সেই ফ্ল্যাটে অ্যাভারেজ দশটা পাঁচ পাঁচ দশটা ফ্ল্যাট মিলে যদি আপনারা এটা নেন তাহলে আপনার কস্টিং খরচটা একটু কমে আসবে। কারণ এটা প্রথম খরচ আপনার পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ ট্যাকেজ দিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়ে যাবে। তো এটা খরচ মানে বাংলাদেশের জন্য এটা একটা হিউজ অ্যামাউন্ট, তো যারটা মানে যেটা খরচ করে নেওয়াটা একটু জটিল হয়ে যায়। তো এটা আপনার যদি দশজন দশজন মিলে বা পাঁচ সাতজন দশজন মিলে, অ্যাভারেজ আমি দশজন মিলের কথাই বলতেছি, দশজন মিলে যদি আপনার এটা নেন তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হলে আপনি পাঁচ হাজার টাকা খরচ অ্যাভারেজ সবার ভাগে পাঁচ হাজার টাকা করে পড়বে। আর আপনি যদি ছয় হাজার টাকার প্যাকেজ নেন তাহলে অ্যাভারেজ মাস গেলে ছয়শো টাকা করে ইন্টারনেটের বিল পড়বে। তো এইভাবে আপনারা ছয়শো টাকা এবং পাঁচ হাজার টাকায় আপনি খুব সহজে নিতে পারেন। তো এভারেজ গ্রাম অঞ্চলেও কিন্তু আমাদের যে গ্রামটা, আমি গ্রামে থাকি, আমাদের গ্রামেও কিন্তু আশপাশে দেখলে আমার আশেপাশে কিন্তু পাঁচ সাতটা বাড়িতে, মানে সবার বাড়িতে ইন্টারনেট, সবার বাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট, পাঁচ সাতটা বাড়িতে আলাদা আলাদা ইন্টারনেট আছে, একটু দূরে গেলে কিন্তু আরো পাঁচ সাতটা পেয়ে যাব। তো সুতরাং আমি যদি আমার বাসাতে এইটা নিই তাহলে কিন্তু আমি খুব সহজেই কিন্তু আমি এই দশজনকে কনভিন্স করে কিন্তু আমি এটা এই স্টার লিঙ্কের এই সেট আপটা নিতে পারবো। তো আপনারা যারা নিতে চান এভাবে কিন্তু নিতে পারেন। তো এই ছিল মূলত আবেদন প্রসেস এবং পাঁচ হাজার টাকা এবং ছয়শো টাকা মাসিক প্যাকেজে কিভাবে নেবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।